সমুদ্রের নিচে এশিয়ার সর্ববৃহৎ স্বর্ণের খনির সন্ধান পেয়েছে চীন। ধারণা করা হচ্ছে এই খনিটি হতে পারে সমুদ্রতলে অবস্থিত এশিয়ার সবচেয়ে বড় স্বর্ণের খনি। পূর্ব এশিয়ার দেশটি শানডং প্রদেশের ইয়ান্তাই শহরের লাইঝৌ উপকূলের কাছে এই স্বর্ণ ভাণ্ডার আবিষ্কৃত হয়েছে। সেই খনিতে ৩,৯০০ টনেরও বেশি স্বর্ণ আছে বলে ধারণা করেছিল চীনা ভূতত্ত্ববিদরা। কর্তৃপক্ষেরা এটিকে সমুদ্রের নিচে অবস্থিত এশিয়ার সবচেয়ে বড় স্বর্ণভাণ্ডার বলে দাবি করেছে। সম্প্রতি এই তথ্য জানিয়ে খবর প্রকাশ করেছে সাউথ চায়না মর্নিং পোস্ট। চীনভিত্তিক এই গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, নতুন এই স্বর্ণখনি আবিষ্কারের ফলে লাইঝৌ অঞ্চলে মোট স্বর্ণের মজুদ বেড়ে দাঁড়িয়েছে ৩,৯০০ টনের বেশি, যা চীনের মোট স্বর্ণ মজুদের প্রায় ২৬%। এক সম্মেলনে এ তথ্য প্রকাশ করেছে ইয়ান্তাই সিটি সরকার। তাদের মতে লাইঝৌ শহর এখন চীনের মধ্যে স্বর্ণের মজুদ ও উৎপাদন উভয় ক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে। তবে নিরাপত্তার খাতিরে সরকারের পক্ষ থেকে সমুদ্রতলে আবিষ্কৃত নতুন স্বর্ণভাণ্ডারটির সুনির্দিষ্ট আকার সম্পর্কে জানানো হয়নি। চীনের প্রাকৃতিক সম্পদ মন্ত্রণালয়ের মতো ১৯৪৯ সালে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পর এটি সবচেয়ে বড় একক স্বর্ণভাণ্ডার। এর আগে গত নভেম্বরে সিনজিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের পশ্চিম সীমান্তের কাছে কুনলুন পর্বতমালায় ১,০০০ টনের বেশি মজুদ সম্পন্ন আরেকটি স্বর্ণভাণ্ডারের সন্ধান পাওয়া গিয়েছিল। এছাড়াও একই মাসে লিয়াওনিং প্রদেশেও একই স্বর্ণের খনির সন্ধান পেয়েছিল চীন। সেই খনিটিতে মজুদ স্বর্ণের পরিমাণ ১,৪৪০ টন। এর আগে ২০২৩ সালের নভেম্বরে শানডং প্রদেশ ঘোষণা করেছিল তারা চীনের মোট সোনার মজুতের প্রায় ১/৪ আবিষ্কার করেছে, যার মধ্যে ৩,৫০০ টনেরও বেশি সোনার মজুত রয়েছে জিয়াওডন উপদ্বীপে রয়েছে। জিয়াওডন উপদ্বীপ বিশ্বের তৃতীয় বৃহত্তম সোনার খনির অঞ্চল হিসাবে পরিচিত। বিশ্বের স্বর্ণ উৎপাদনের তালিকায় চীন এখন সবার শীর্ষে রয়েছে। চায়না গোল্ড অ্যাসোসিয়েশনের তথ্য মতে দেশটির স্বর্ণ উৎপাদনে বিশ্বে প্রথম স্থান ধরে রেখেছে। গত বছরে তাদের উৎপাদনের পরিমাণ ছিল প্রায় ৩৭৭ টন। তবে উৎপাদনের দিক থেকে শীর্ষে থাকলেও স্বর্ণের মজুদ বা রিজার্ভের দিক দিয়ে তারা এখনও অস্ট্রেলিয়া, রাশিয়া এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোর চেয়ে কিছুটা পিছিয়ে আছে। মজুতের এই ব্যবধান কমিয়ে আনতে মরিয়া হয়ে আছে চীন সরকার। মাটির গভীর থেকে আরও বেশি মূল্যবান ধাতু খুঁজে বের করতে তারা নির্ভর করছে আধুনিক প্রযুক্তির উপর। দেশটির ভূতাত্ত্বিকরা এখন স্বর্ণের সন্ধানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই, উচ্চ ক্ষমতা সম্পন্ন গ্রাউন্ড পেনেট্রেটিং রাডার এবং খনিজ শনাক্তকারী স্যাটেলাইটের মতো অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন। উৎপাদনের শীর্ষে থেকেও যথাযথ মজুত না করতে পারার মূল কারণ হল চীনের অতিরিক্ত নিষ্কাশন। চীন গত কয়েক দশকে অবিশ্বাস্য দ্রুত গতিতে স্বর্ণ উত্তোলন করায় তাদের মাটির নিচের মজুত কমে এসেছে। তাছাড়া অস্ট্রেলিয়া বা রাশিয়ার বিশাল খনির তুলনায় চীনের খনিগুলো ছোট ও বিক্ষুব্ধ, যা তাদের রিজার্ভের পরিমাণ কমিয়ে দিয়েছে। News desk, Khaborwala.